এই তোর খেলা কি রে? এইটা নিয়ে খেলা।
হ্যাঁ।
এই যে ওর পার্টনার এক্ষুনি আসলো, ওর পার্টনার এটা। ও আমাদের বাড়িতে প্রত্যেক দিনই আসে, আমার মেয়ের সাথে খেলা করে। এই আসতে। এই যে রাস্তা, কিন্তু এই রাস্তাতে গিয়ে আজকে ও বেঁচে গেল। ও খেলছিল যে গাড়িতে, ওকে যেতে মানা করি, তার সত্ত্বেও যায় বারবার।
হ্যাং হ্যাং ঘুম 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 ঘুম।
গোপু সোনা।
হ্যালো বন্ধুরা, দেখুন ঘরে খরগোশে উঠেছি।
তুমি দেখবা কি? তোমাকে তো অন্ধকার আসছে। ও দেখবা?
শাড়ি পরে দিচ্ছে।
দেখো তো, দেখো তো, দেখো তো।
ওটা।
ও, ওটা তুমি।
একে শাড়ি পরে।
না না না, তুই ছেড়ে দে না, ও নাচবে, ছেড়ে দে, ভালো নাচতে পারো ওই। ছেড়ে দে। সর সর সর, এ আবার মারপিট। সর সর, তুই দিকে তো, আমি ভিডিও করবো, সর সর সর, ওখানে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা না, তুই সর না, তুই ওদিকে যা, তোদেরকে দেখা যাবে তো। ও বলছে মা আমার ভিডিও করো না, আমি ভিডিও করলে আমার এডিট করার সময় নাই, আমি সরাসরি লাইভে চলে যাব। ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। ফোন চলে আসছে রে, ফোনকে কাটো। উধার যা, উধার।
কার ফোন আসছিল না?
যা না রে, নাচবি তো যা।
কার ফোন আসছিল?
দাঁড়িয়ে আছো, ওখানে দাঁড়া না।
না, আমি দাঁড়াবো না।
এই চেংড়ু দাঁড়া, নাচ যা, তোর ভিডিও করছি তো। এ তো ভয় লাগছে, কেন ভয় লাগবে?
আমাকে দাও, আমাকে তো।
লে এবার নাচো, আসো এদিকে আসো। কেন ভয় লাগছে? দা নাচো, নুপুর এসছে তো। হ্যাঁ, নষ্টে গোল। নষ্টে ফের গোল। এই চুপ চুপ চুপ, ওই ভিডিও বানাবে না। লে, নাচ।
ভালো পাশি আসি মানে পাশি লোলে।
সর, তুই যা না, তুই ওদিকে যা না। তুই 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 নাচ, তুই নাচ, ওই গান কর, তুই নাচ। ও ও ও ওই কি বলে মা, তুমি ভিডিও করো। ভালো করে নাচলে আমি ভিডিও করবো, নাহলে তোমাদের কারো ভিডিও করবো না।
তুমি এবার দেখবা। ঠিক আছে, তুমি নাচলা, তুমি এবার যাও, আবার নাচো। ভালো করে নাচলি আমি তোমাদের ভিডিও করবো, আর না হলে ভিডিও বন্ধ। এই লাইটের জন্য দেখা যাচ্ছে না তোদেরকে, আমাকে উঠতে হবে। দেখি। ইস, বাবা, কত বছরে গান করছি, আমার নাচে। ইস, কত বছরের গান রে, আমার নাচে। দেখবা, দেখবা, দেখবা। এই তো তুমি আসছো তো, আসো, আসো, আসো। দাও, আবার, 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 আবার। এই ভিডিও বলছে আমার মা, ভিডিও করো, আমি নাচবো। এই নাচ, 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 এই গান কর, জোরে জোরে গান কর। এই, ভালো করে নাচ। তাহলে ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ করে দেবো আমি। নাচ, ভালো করে নাচ আর গান কর। বাহ। বাপরে। ও, দেখবা, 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 আবার, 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 আবার। এই তো তোমাকে দেখা যাচ্ছে। আবার, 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 আবার।
ওকিলা সে সুন্দর, মোর পাছারে, পাছারে,
সুন্দর।
ওকিলা সে সুন্দর।
সুন্দর।
মোর পাছারে, পাছারে, পাছারে।
তুই, তুই, তুই।
হলে দেখি জানি। আগারে, আগারে। ওকিলা সে সুন্দর, মোর আগারে, আগারে, আগারে। সৈন্য হলে দেখি তানি মোর আগারে, আগারে, আগারে।
কুটুম নাচতে পারে না। তোকে নাচে ভর্তি করবো না, যা।
আমি সৈন্য হলে দেখি তানি।
তোর ওই আগের যুগের গান ছাড়, আমার তোমার।
খালি।
আমরা চাঁচলে গেছিলাম। বা বন্ধ কর মুখ। লাইভে কেন বলছি আমরা চাঁচলে গেছিলাম। খালি ফোনই আসছে রে। চল তাহলে আমরা বন্ধ করে দিই আমাদের লাইভটা, ভিডিও বন্ধ করে দিই, ঠিক আছে? হলো তো নাচ, আর বলবো না, ঠিক আছে? আমাদের লাইভ বন্ধ। কুটুম টাটা করো।
পাছারে, পাছারে,
টাটা, বাই বাই, আবার কালকে শুরু হবে।
পাছারে, পাছারে।